হ্যালো বন্ধুরা অবশেষে কিন্তু বাংলাদেশ কাস্টম অফিসে কিন্তু আবারও বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে যারা বাংলাদেশ কাস্টম অফিসে চাকরি করতে চান যারা বাংলাদেশ কাস্টম বিভাগে চাকরি করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে আপনার কাস্টম সিপাহী এখানে কিন্তু লগ্ন হবে চৌত্রিশ জন এখানে আপনার শিক্ষাগত লাগবে এসএসসি পাস এবং পুরুষের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বকের মাপ স্বাভাবিক অবস্থায় লাগবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এখানে কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন লোক নেওয়া হবে যারা বাংলাদেশ কাস্টম অফিসে চাকরি করতে চান তাদের কিন্তু অবশ্যই আঠেরো থেকে বত্রিশ বছর হতে হবে চলুন দেখেন এখানে কতজন লোক নেওয়া হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সকল কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে এগারো নম্বর যে রয়েছে সেটা হচ্ছে অফিসে হক এখানে কিন্তু আপনাকে অবশ্যই এসএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন এখানে কিন্তু লোক হবে ভাই চোদ্দোরটি এখানে কিন্তু অবশ্যই আপনার বেতন স্কেল হচ্ছে বিশ গ্রেডের এখানে আঠারো থেকে আঠেরো হাজার দুশো পঞ্চাশ টাকাতে শুরু করে বিশ হাজার দশ টাকা থাকবে বাংলাদেশ কাস্টম দশ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে রেস ডেসপার রাইটার এখানে কিন্তু লগ্ন হবে একজন এবং অবশ্যই আপনাকে এসএসসি পাশ হতে হবে এবং মোটর চালানোর চালানোর একটি দক্ষতা সরি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে আট নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক এখানে কিন্তু লগ্ন হবে চারজন এবং অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং একটি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই তিন থেকে চার বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার বেশি দেওয়া হবে সাত নাম্বার যে পথটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী এখানে কিন্তু অবশ্যই আপনাকে কম্পিউটার অপারেটর এখানে কিন্তু অবশ্যই আপনাকে এস পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় কিন্তু শব্দ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর ওয়ার্ড প্রসেসিং ইমেল ফ্যাক্স ইত্যাদি মেশিং ইত্যাদি সম্পর্কে কিন্তু চালানোর দক্ষতা থাকতে হবে ছয় নম্বর যে পথ রয়েছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর এখানে কত লগ্ন হবে একজন এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো ইনস্টিটিউট হতে কোনো শিক্ষিত বোর্ড হতে মানে এচএসি পাস লাগবে এবং কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা লাগবে প্রতি মিনিটে বাংলায় বিশব্দ ইংরেজিতে বিশব্দ পাঁচ নম্বর যে পথি রয়েছে সেটা হচ্ছে কেশিয়া এখানে লগ্ন হবে ভাই তিনজন এখানে কিন্তু অবশ্যই আপনাকে ডিগ্রি বা ডিগ্রি বা অনার্স পাশ লাগবে এবং বাণিজ্য বিভাগে প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার বেশি পাবেন যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছেন চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সাত কম সাত লিপিক সাত কাম কম্পিউটার অপারেটর এখানে কিন্তু লগ্ন হবে চোদ্দো জন এখানে কিন্তু সরি এখানে কিন্তু চোদ্দো গ্রেডের চার কেটা একটা বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকাতে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এখানে কিন্তু আপনাকে অনার্স বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে ইংরেজিতে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইংরেজিতে পাঁচচল্লিশ শব্দ বাংলায় কিন্তু পাঁচচল্লিশ শব্দ লাগবে এখানে তিন নম্বর যে পথচি রয়েছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী এখানে কিন্তু অবশ্যই আপনাকে ডিগ্রি বা অনার্স পাস থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ইংরেজিতে কিন্তু তিরিশ শব্দ থাকতে হবে দু নম্বর যে রয়েছে সেটা যে সাত লিপিকাম কম্পিউটার অপারেটর এখানে কিন্তু লোক হবে একজন এবং অনার্স বা ডিগ্রি পাস লাগবে এবং কম্পিউটার চালানো কিন্তু বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং প্রতি মিনিটে ইংরেজিতে লাগবে হচ্ছে বাংলায় লাগবে পঞ্চাশ প্রতিশব্দ প্রতি মিনিটে এবং ইংরেজিতে কিন্তু আশি শব্দ থাকতে হবে এক নম্বর যে পথটি রয়েছে সেটা হচ্ছে হিসাব টু এখানে কিন্তু লগ্ন হবে একজন এখানে কিন্তু ডিগ্রি বা অনার্স পাশ লাগবে এবং অবশ্যই বাণিজ্যিক বিভাগ থেকে পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর কিন্তু বাস্তব অভিজ্ঞতা লাগবে এখন চলে দেখে কবে থেকে আবেদন শুরু কবে থেকে আবেদন শেষ যারা আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই ভালো মতন প্রিপারেশন নিতে হবে কারণ যারা পরীক্ষায় টিকবেন তারাই কিন্তু আপনারা ভাইবার এবং কিন্তু কম্পিউটার টেস্ট এবং কিন্তু শারীরিক পরীক্ষায় টিকতে হবে যারা যারা আবেদন করবেন তাদের কিন্তু বয়স হতে হবে আঠেরো থেকে ৩২ বছর এবং আপনাকে যারা সৈনিক পদে আবেদন করবেন তাদের কিন্তু উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি এখানে আবেদন শুরু হচ্ছে আট পাঁচ দু সকাল দশটা হতে আবেদন চলবে বারো ছয় দুই বিকাল পাঁচটা পর্যন্ত তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন তো এখানে যারা কুড়ি গ্রাম গাইবান্ধা ঠাকুরগাঁ ও দিনাজপুর নীলফামারি পঞ্চগড় এবং রংপুর ও লালমনিহাটের স্থানীয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন তো ইতিমধ্যে ঢাকার বাসিন্দার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এমন একটি সার্কুলার চলে আসছে ইতিমধ্যে কিন্তু ওইটাও সার্কুলার চলছে এবং রংপুর বিভাগের কাস্টমে কিন্তু সার্কুলার চলছে বা এটা হচ্ছে কাস্টম এবং ব্যাট কমিশনারে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন আসসালামু আলাইকুম